এবার বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টি-20তে হেরে মাঠের মধ্যে রীতিমতো তুমুল মারামারি শুরু করলো লঙ্কান ভক্ত সমর্থকেরা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। সিরিজ বাঁচানোর ম্যাচে আগে ব্যাট করে শুরুতে লিটন দাসের 50, শামীম পাটোয়ারির জোড়ো ইনিংস, পরে বোলিংয়ে শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেনদের ঝলক। দ্বিতীয় টি-20তে শ্রীলঙ্কাকে উড়িয়ে দিল বাংলাদেশ। 83 রানের জয়ে সিরিজে 1-1-এ ফিরল সমতায়। ডাম্বুলায় আগে ব্যাট করে বাংলাদেশ করেছে 7 উইকেট 177 রান। 50 বলে লিটনের ব্যাটে 76 রানের ইনিংস। শামীম খেলেছেন 27 বলে 48 রানের এক বিস্ফোরক ইনিংস। তাছাড়া তাওহিদ হৃদয় করেছেন 25 বলে 31 রান। জবাবে টাইগার বোলারদের তুপে 94 রানে গুটিয়ে গেছে শ্রীলঙ্কা। রিশাদ সর্বোচ্চ 3 উইকেট নেন। দুটি করে উইকেট শিকার করেন শরীফুল ইসলাম এবং সাইফুদ্দিন। রানের হিসেবে এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানের জয়। লক্ষ্য তাড়ায় বাংলাদেশের বোলারদের তুপের মুখে পড়ে লঙ্কান ব্যাটাররা। রীতিমতো দিশেহারা হয়ে ম্যাচটি হারতে হয় তাদেরকে। তবে গ্যালারি ভর্তি দর্শকেরা সেই হার রীতিমতো মেনে নিতে পারেনি, তাই তো তারা ম্যাচ শেষে দেখা গেল মারামারি করতে। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এমন দাপুটে জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা জানিয়ে দিন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে।